একটা রাত, একটা শহর, কিন্তু সে রাতে আর সকাল হয়নি। অন্ধকার নেমে এসেছে ধ্বংস রক্তের রূপ ধরে। বোমার শব্দে যেখানে শিশুদের ঘুম ভাঙে, যেখানে কান্নার আওয়াজে মিলিয়ে যায় গোলাগুলির গর্জনে। এই কি মানবতার ভবিষ্যৎ? কেন এই সংঘাত আজও থামছে না? আপনি কি জানেন এই মুহূর্তে এমন একটি অঞ্চল রয়েছে যেখানে শিশুরা জন্মায় ধ্বংসের স্তূপের মাঝে, যেখানে রাত নামা মানেই নতুন হামলা, নতুন মৃত্যুর আশঙ্কা। এমন একটি সংঘাত যা শত বছরের পুরনো, কিন্তু আজও আগুনের শিখার মতো জ্বলছে। Israel ও ফিলিস্তিনি সংঘাত শুধু দুটি দেশের যুদ্ধ নয়, এটি একটি ক্ষমতা, রাজনীতি আর মানবিক বিপর্যয়ের এক জটিল খেলা। কিন্তু আসল সত্য কি? কেন আজও এই রক্তক্ষয়ী লড়াই থামছে না? বর্তমানের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করেছে। গাজার আকাশে দিনরাত উড়ছে যুদ্ধ বিমান, বোমার শব্দ যেন এক অভ্যস্ত সঙ্গীত হয়ে উঠছে। মৃত্যুর সংখ্যা বাড়ছে, আর সেই সঙ্গে বাড়ছে রাগ, ঘৃণা আর প্রতিশোধের আগুন। কিন্তু কিভাবে শুরু হলো এই সংঘাত? এই সংঘাতের শিকড় 1917 সালে বেলফোর ঘোষণা থেকে গজিয়েছে, যখন ব্রিটিশ সরকার ফিলিস্তিনের ভূমিতে ইহুদিদের জন্য একটি রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দেয়। এরপর 1948 সালে ইসরায়েলের রাষ্ট্র গঠিত হয়, আর সেই সঙ্গে শুরু হয় ইতিহাসের অন্যতম ভয়াবহ মানবিক বিপর্যয় নাকবা। লক্ষ লক্ষ ফিলিস্তিনি রাতারাতি তাদের ঘরবাড়ি হারিয়ে শরণার্থী হয়ে পড়ে। এরপর 1967 সালের 6 দিনের যুদ্ধে Israel Gaza, পশ্চিম তীর, গোলান মালভূমি ও পূর্বের জেরুজালেমকে দখল করে। আজও সেই দখলদারিত্বই সংঘাতের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে, এত বছর পরেও কেন এই সমস্যার সমাধান হয়নি? এর পিছনে রয়েছে তিনটি প্রধান কারণ: রাজনৈতিক স্বার্থ, আন্তর্জাতিক শক্তির গোপন খেলা এবং দুই পক্ষের মধ্যে চরম অবিশ্বাস। অসলো চুক্তি, ক্যাম্প ডেভিড চুক্তি বা রোডম্যাপ ফর পিস সবকিছুই ব্যর্থ হয়েছে, কারণ শান্তি আলোচনার নামে যা হয়েছে তা ছিল ক্ষমতার লড়াইয়ের নতুন কৌশল। সাম্প্রতিক বছরগুলোতে কিছু ঘটনা এই সংঘাতকে আরও তীব্র করে তুলেছে। 2017 সালে যুক্তরাষ্ট্র জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেয়, যা ফিলিস্তিনিদের জন্য এক বিশাল ধাক্কা ছিল। 2020 সালের আব্রাহাম অ্যাকর্ডস স্বাক্ষরিত হয়, যেখানে ইসরায়েলের সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। কিন্তু প্রশ্ন হলো এই যে, এই চুক্তি কি আসলেই শান্তি আনবে, নাকি এটি আরও একটি রাজনৈতিক চাল? এই সংঘাতের সমাধান কোথায়? সত্যি বলতে যতদিন পর্যন্ত দুই পক্ষই কোনো বাস্তবসম্মত সমাধানে পৌঁছতে না পারবে, ততদিন এই যুদ্ধ চলতেই থাকবে। আন্তর্জাতিক সম্প্রদায় নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কিন্তু এর মূল্য দিতে হচ্ছে সাধারণ মানুষকে। এই যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে নিরপরাধ মানুষ। আজকের শিশুরা কি শুধু যুদ্ধের গল্প শুনেই বড় হবে? একদিন কি তারা স্বাধীন আকাশের নিচে খেলতে পারবে না? নাকি বন্দি জীবনই হবে তাদের ভবিষ্যৎ? এই যুদ্ধ কি থামবে না, নাকি আমরা শুধু দূর থেকেই দেখে যাব? নাকি এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলব? আপনি কি মনে করেন? আপনার মতামত কি? অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করে দিন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।